আজকে আমরা আসছি মিরপুর এক নম্বর পাখি এবং কবুতরের হাটে। আজকে আপনাদেরকে পাখির আপডেট প্রাইস সম্পর্কে আমরা কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
ওই যে উনি নিতেছে।
তো এখানে খুব সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, তো এগুলো সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, যদি আপডেট প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেন।
জি ইনশাল্লাহ।
এই যে ভাই সানকুনো দেখতে পাচ্ছি,
সানকুনোটা ভাই টেম পাখি মেল, বয়ের টেম পাখি, হ্যাঁ মেল পাখি, এটা ডিএনএ কার্ড সহকারে।
হ্যাঁ টেম করা পাখি, মেল পাখি।
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা, ডিএনএ কার্ড সহ দিবেন ভাইয়া।
হ্যাঁ ডিএনএ কার্ড সহকারে, সুপার টেম,
এটা কি ভাই সুপার টেম? মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউয়ার দেখতে পাচ্ছেন, সুপার টেম। আপনারা ডিএনএ কার্ড বুঝে নেবেন। ভাই প্রাইস কিরকম রাখতেছেন?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
আপনারা এসে দেখে নেবেন, খুব সুন্দর কালার মাশাআল্লাহ, একদম ফ্রেশ পাখি। আপনারা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই
ভাই কিছুটা অনার করেন যদি আসে।
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, তারপর ভাই নিচে পাইনাপেল, পাইনাপেল কোনো দেখতে পাচ্ছি আমরা।
নিচে পাইনাপেল কুনুর, এগুলো ডিএনএ করা, পার পিস পড়বে সাড়ে তিন হাজার টাকা। দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিএনএ করা। ভাই এগুলো তো টেম না? না নন টেম।
না নন টেম।
এগুলো হচ্ছে পার পিস সাড়ে তিন হাজার টাকা করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপর নিচে ভাই একটা দেখতে পাচ্ছি
এটা ব্লু থ্রেডেড কুনুর।
ব্লু ঠোঁটের কোন, এটা ঠোঁটটা হচ্ছে ব্লু কালারের।
হ্যাঁ
ভিউয়ার্স আমরা যদি আপনাদের দেখাই, এই যে এই যে ঠোঁটটা হচ্ছে ব্লু।
জি,
ভাই এটা এটা কি ডিএনএ করা?
এটা ডিএনএ করা মেল পাখি, এটা একদম পড়বে পনেরো হাজার টাকা।
ডিএনএ করা মেল পাখি একদম পনেরো হাজার। এটার হচ্ছে ঠোঁটটা ব্লু, ব্লু কালারের। আচ্ছা, তারপর যদি ভাই দেখি এখানে একটা লাভ বার্ড আছে, আহ
এটা লাভবার্ড, এটা মেল পাখি, এটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম। এগুলো কি ভাই ইয়ে করা নাকি, মানে টেম করা?
না না, এটা ব্রিডিং এর জন্য নন
টেম করা না। আচ্ছা, পনেরোশো টাকা একদম।
একদম।
আচ্ছা, আর নিচে এটা ভাই
এটা অ্যামাজন প্যারট, এটা ডিএনএ করা মেল পাখি, এটা পড়বে একদম চল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স পাখি হচ্ছে ডাকতেছে, আপনারা শুনলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর হেলদি একটা পাখি, কথা বলে তাই তো ভাই?
ও কথা বলে একা একা। হ্যাঁ
এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা একদম।
জি
মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা কথাও বলতে পারে। টেম করা নাকি ভাই? এটা নন টেম করা।
না নন টেম।
আচ্ছা, খুবই সুন্দর পাখি। আচ্ছা, তারপরে ভাই যদি এখানে আসি, খুবই কালারফুল। এটা কি pair?
এটা black cap lory, hundred percent pair,
Wow ভাই, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন।
এছাড়াও আমার কাছে আরো দুইটা ফিমেল আছে, যদি কারো লাগে নিতে পারবে।
আরো দুইটা ফিমেল আছে। আচ্ছা ভাই, এটা বিশেষত্বটা কি ভাই এই পাখির?
এটা ব্ল্যাক কাপ লরি।
হ্যাঁ, কথা বলতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ কথা বলতে পারবে
হ্যাঁ, আচ্ছা, মানে কি কি বলতে পারে ভাই?
ভাই। এটা কথা যারা ছোটকাল থেকে শিখায় অনেক কথা বলে, আর এমনি আমরা যারা সাধারণত ব্রিডিং এর জন্য দেয় ওরা দুই একটা কথা বলে
মানে এমনি যদি কিছু কথাবার্তা নতুন শেখানো হয় তো সেক্ষেত্রে বলতে পারবে।
বল। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখে শুনে বুঝে নেবেন, খুবই সুন্দর কালার, মানে কি বলবো, জোশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া ফিক্সড।
হ্যাঁ ঠিক।
আর নিচে ভাইয়া?
ইনসান বেলি, এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পেয়ার।
আচ্ছা, এটা কি পেয়ার তাই তো?
এটা পড়বে হলো ডিএনএ কাট করা আছে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
ওয়াও, আচ্ছা, এটা ডিএনএ কাট করা আছে, পঁচিশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স। আচ্ছা, আর নিচে ভাইয়া
এগুলো সবই পঁচিশ হাজার করে।
সেম সেম তাই তো?
জি
আচ্ছা, আর কিছু আছে ভাইয়া?
না,
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা যদি একটু দিতেন।
আমার ঠিকানা হলো মিরপুর বারো।
মিরপুর বারোতে আপনার খামার আছে তাই তো?
জি,
আর মিরপুর এক নম্বরে প্রত্যেক শুক্রবারে বসেন।
প্রত্যেক শুক্রবার।
ভাই নাম্বারটা একটু যদি দিতেন।
Zero one seven eight zero one zero double nine double five.
আচ্ছা, আর ভাই ওই যদি আপনার হচ্ছে ডেলিভারি নিতে চায় কেউ ঢাকার বাইরে থেকে
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি আমরা।
সারা বাংলাদেশ, সেক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স টাকা দিতে হবে,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে।
ফুল টাকা পেমেন্ট করে নিতে হবে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। ভিউয়ার্স আপনারা দেখলেন খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল ভাইয়ের কাছে, এবং সবগুলো পাখি হচ্ছে ডিএনএ করা, টেম করা ম্যাক্সিমাম পাখি। তো আপনারা এগুলো নিলে বাসায় যেভাবে খুশি সেভাবে ছেড়ে দিয়ে পালতে পারবেন, কোনো সমস্যা নাই, নিজের হাতে নিতে পারবেন, ধরতে পারবেন। তো <clears throat> এই ছিল মিরপুর এক নম্বর থেকে।